আজকে ব্যারাকপুরে যেখানে বহিরাগতরা একটা তাণ্ডব করছে বা জনবিন্যাস বদলে দিয়েছে, সেখানে কোনো বাঙালি নারী সন্ধ্যে ছটার পর বেরোতে পারে? দু হাজার উনিশে বাঙালি নারী দুর্গাপূজার সময় গণশ্লীলতার শিকার হয়েছিল, আমরা জানি না। তাই পশ্চিমবঙ্গের ইতিহাসে আস্তে আস্তে করে দু হাজার আঠেরো সালের পর থেকে বা দু হাজার একুশ সালের পর থেকে বা দু হাজার পঁচিশে প্রাককালে এসে এটা বলতে পারি বা একদম মধ্যবর্তী এসে বলতে পারি, বাঙালি জাতীয়তাবাদ কিন্তু দানা বাঁধছে। এবং বাঙালি জাতীয়তাবাদের এই দানা বেঁধে ওঠার বিভিন্ন কারণ একটা কোনো বা দুটো কোনো সংগঠন নয়, এর কারণ হচ্ছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে বাঙালি সংগঠন, তাতে অনুঘটকের কাজ করছে। রাজনৈতিক দলগুলো কেন মানে উট যেরকম বালিতে মুখ গুজে বসে থাকে, কেন মুখ গুজে বসে আছে? কেন তারা বাঙালি জাতীয়তাবাদকে এখনো বুঝেও তারা আত্মস্থ করতে পারছে না?